আমি মনে করি গ্রামের জীবন থেকে শহরের জীবন অনেক ভালো। একটা জিনিস খেয়াল করে দেখলাম, এখানকার মানুষের মনে অনেক কুসংস্কার। নিজের জীবনে কি হয়েছে সেটা হচ্ছে অন্যের জীবনে কি হয়েছে সেটা নিয়ে তাদের বেশি মাথা ব্যথা। গ্রাম হয়তো আপনাকে সুন্দর একটা পরিবেশ উপহার দিবে, কিন্তু মানসিক শান্তি কখনোই দিবে না। এখানকার মেয়েরা পরনিন্দা নিয়ে বেশি ব্যস্ত থাকে। কার হাঁড়িতে কি রান্না হচ্ছে সেটা খেয়াল করতে এরা ভুলে যায় না। আপনি কত টাকা ইনকাম করতেছেন অথবা আপনার স্বামী কত টাকা ইনকাম করছে, আপনাদের সংসারে কি নিয়ে ঝামেলা হচ্ছে সেটাও ওনাদের বেশি মাথা ব্যথা। একটা জিনিস খেয়াল করে দেখবেন, যারা ঢাকা শহরে থাকে কত টাকা ইনকাম করছে, কার স্বামী কি করছে, এত কিছু তারা মাথা ঘামায় না। কারণ শহরের মানুষের এত সময় নেই যে অন্যকে নিয়ে এসে ভাববে। কোথায় যেন একটা পড়েছিলাম, সামর্থ্য থাকলে কখনো গ্রামে থাকা ঠিক না। গ্রামে একশো বিঘা জমির মালিক হওয়ার চেয়ে শহরে বাসা ভাড়া থাকা অনেক ভালো, অনেক সম্মানের এবং অনেক আরামদায়ক। গ্রামের মানুষ এত টক্সিক যে নিজের জীবনের চেয়ে আপনার জীবন নিয়ে তাদের বেশি চিন্তিত। যেমন আপনার চুল বড় কেন, আপনি বোরকা পরেন না কেন, আপনার মেয়ে অনার্স পড়ে, আপনি কেন এখন আপনার মেয়েকে বিয়ে দিলেন না, আপনার বন্ধু বিদেশে যায় লাখ লাখ টাকা ইনকাম করছে আর আপনি পড়াশোনা করছেন, পঁচিশ পেরিয়ে গেল, আপনার ছেলে এখনো চাকরি করে না কেন, এইসব আজগবি কথা নিয়ে তাদের বেশি টেনশন। মাঝে মাঝে দেখবেন আপনার পরিবারও এগুলো নিয়ে এত চিন্তিত না, কিন্তু গ্রামের মানুষ এগুলো নিয়ে বেশি চিন্তিত। আরো সবচেয়ে বড় পার্ট কি জানেন, এমন কোনো বাড়ি খুঁজে পাবেন না জায়গা জমি নিয়ে কোনো বিরোধিতা নেই। এক ফ্যামিলির সাথে আরেক ফ্যামিলি, এই ফ্যামিলির সাথে ওই ফ্যামিলি, কোনো না কোনো ভাবে ঝগড়া লেগেই আছে। এক ইঞ্চি জায়গা নিয়েও তাদের মধ্যে মাথা ফাটাফাটি হয়, অশ্লীল ভাষায় ভাষা খারাপ করে, মামলা মোকদ্দম তো চলতেই থাকে। আবার এমনও কিছু মানুষ আছে গোপনে গোপনে প্যাচ লাগিয়ে ঝগড়া লাগিয়ে দেয়, কাউকে পছন্দ না হলে তার নামে জায়গায় জায়গায় বদনাম লটিয়ে দেয়। আর এইসবের মধ্যে সবচেয়ে বিরক্ত পাঠ হলো গ্রামের চায়ের দোকানগুলো। আর এই চায়ের দোকানগুলোতেই চায়ের কাপে চুমুক দিতে দিতে অন্যজনের গীবত শুরু করে। যেমন একজনের বউয়ের বাচ্চা হওয়া থেকে শুরু করে রাজনৈতিক, অর্থনৈতিক ও খেলাধুলা, কোনো গবেষণায় বাদ যায় না এই চায়ের দোকানের গবেষণা কেন্দ্র থেকে। আর এই চায়ের দোকানের চায়ের দোকানগুলো অধিকাংশই গুজব। সবার মাঝখানে আপনার গ্রামে কিছু শুভাকাঙ্ক্ষীও থাকবে, আপনাকে বুঝতে চাইবে, আবার আপনাকে বোঝানোর চেষ্টা করবে। আর এই শুভাকাঙ্ক্ষী মানুষগুলো অন্যের কথা নিয়ে কখনো মাথা ব্যথা করবে না, এক কথায় তারা মাথায় ঘামাবে না, কারণ তারা জানে যে কারো ব্যক্তিগত কথা নিয়ে হস্তক্ষেপ করা যায় না। যারা বুঝে না তারা কিন্তু ঠিকই অন্যজনকে নিয়ে সমালোচনা করে। আমি আবার বলবো যে সবাই এক তা কিন্তু নয়, এমন অনেক ভালো মানুষ আছে তারা অন্যকে নিয়ে কখনো গবেষণা করে না। আবার এমনও অনেক খারাপ মানুষ আছে যে এগুলো না বলে তারা থাকতে পারে না। কিন্তু গ্রাম প্রকৃতই সুন্দর, সুজলা সুফলা শস্য শ্যামলা ঘেরা আমাদের এই গ্রাম। গ্রামের বসবাসের জন্য উপযুক্ত স্থান। আসুন আমরা নিজেরাই পরিবর্তন করি, অন্যের দোষ না খুঁজে, গীবত না করে নিজের দোষগুলো শুধরানোর চেষ্টা করি, তাহলে গ্রামগুলো হয়ে উঠবে একটি শান্তির জায়গা। বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। আমার এই কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকবেন সবাই ক্ষমার চোখে দেখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।